বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে বড় নিয়োগ, পদ ১১২। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে ১১ থেকে ১৬তম গ্রেডে ১১২ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১, পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা। পদ সংখ্যা ১৯টি। যোগ্যতা এমকম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা ৩ বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড ১১। ২, পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। পদ সংখ্যা ৩৭টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক, বিএজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি এজি। বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, গ্রেড ১২। ৩, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন। পদ সংখ্যা ১৪টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৪, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব। পদ সংখ্যা ১৫টি। যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৫, পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। পদ সংখ্যা ১৪টি। যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৬, পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব। পদ সংখ্যা ১৩টি। যোগ্যতা বাণিজ্যে এইচএসসি পাস। টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। যেসব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ছাড়া অন্য সব জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। বয়স সীমা: বিজ্ঞপ্তি জারির তারিখ থেকে আবেদনকারী সাধারণ প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতিনাতনিদের ক্ষেত্রে বয়সসীমা ৩০ বছর। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের bfidc.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নম্বর পদের জন্য ৩৩৫ টাকা এবং ৩ থেকে ৬ নম্বর পদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২৭ মে থেকে ১৩ জুন ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।